আমাদের জুলাইয়ের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের শক্তিকে কাজে লাগিয়ে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের অভ্যুত্থান গড়ে তোলাই হবে আমাদের লক্ষ্য। যে অভ্যুত্থানের শক্তি হবে কৃষক, শ্রমিক এবং মেহনতি জনগণ, এবং যে অভ্যুত্থান কথা বলবে আমাদের হয়ে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের হয়ে, এবং যে অভ্যুত্থান হবে আমাদের সার্বিক মুক্তির লড়াই। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো ট্রেড ইউনিয়ন টাফ চট্টগ্রাম জেলার সাধারণ সম্পাদক ভিকে মজুমদারকে।
সংগ্রামী বন্ধুগণ, Bangladesh trade union federation TAF Chattogram জেলার পক্ষ থেকে সবাইকে জানাই বিপ্লব অভিনন্দন এবং শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, আওয়ামী ফেসিবাদী শাসন এবং ভারতীয় সাম্রাজ্যবাদ আজ উচ্ছেদ দিবস হিসাবে আমরা জাতীয় মুক্তি কাউন্সিল আজকে সমাবেত হয়েছি এবং সমাবেশ করছি। আপনারা জানেন, জুলাইয়ের যে আন্দোলন, জুলাইয়ের যে রক্তক্ষয়ী সংগ্রাম, যে জুলাইয়ের যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানের ফসল হচ্ছে শেখ হাসিনার আওয়ামী লীগ ফেসিবাদের দুঃশাসনের পতন এবং ভারতীয় সাম্রাজ্যবাদ দীর্ঘদিন ধরে এই এশিয়া মহাদেশের একটা অন্তর্ভুক্ত দেশে বাংলাদেশ, সে বাংলাদেশের যেভাবে আধিপত্য বিস্তার করে রেখেছিল তারই একটা অবসান হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করি এই ভারতীয় সাম্রাজ্যবাদ শুধু নয়, এখানে মার্কিন সাম্রাজ্যবাদ, চীন সাম্রাজ্যবাদ এবং রাশিয়া সাম্রাজ্যবাদ আমরা বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, এ বাংলাদেশ এ ভারতীয় সাম্রাজ্যবাদ যে উচ্ছেদ হয়েছে আজকে আমরা জাতীয় মুক্তি কাউন্সিল থেকে বলছি, কিন্তু আমরা আপনাদের কাছে এটা পুরোপুরি আশ্বাসই দিতে পারছি না যে ভারতীয় সাম্রাজ্যবাদ এখান থেকে বিতাড়িত হয়েছে। কারণ আমরা সংশয়ের মধ্যে আছি এবং আমরা দেখতে পাচ্ছি আগামীতে যারা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতার মসনদে বসবেন, আমরা দেখতে পাচ্ছি নির্বাচন নির্বাচন খেলার মধ্য দিয়ে এখানে যে জয় জয়কার আনন্দ আমেজের মধ্যে দিয়ে যাচ্ছে, তাহলে সাম্রাজ্যবাদ আশীর্বাদ পুষ্ট ছাড়া, সাম্রাজ্যবাদের দোয়া ছাড়া এখানে বাংলাদেশে ক্ষমতার মসনদে কেউ বসতে পারে নাই। যদি আমরা পিছনে ফিরে তাকাই, একাত্তরের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে এখানে অনেক শাসক দল অনেকের শাসন করেছেন, কিন্তু বাংলাদেশের কি পরিবর্তন হয়েছে? বাংলাদেশের কি পরিবর্তন হয়েছে? বাংলাদেশের কি অর্জন হয়েছে? একাত্তরের পাকিস্তান হানাদার বাহিনীকে হটিয়ে বাংলাদেশ যখন একটা সার্বভৌম দেশ পেয়েছিল, একটা স্বাধীন দেশ পেয়েছিল, তখন এদেশের জনগণ, এদেশের মানুষ মনে করেছিল এই দেশের মানুষের একটা উন্নতি হবে, এদেশের মানুষের মুক্তি হবে। কিন্তু আজকে দুই হাজার পঁচিশ সালে এসে মানুষ আজকে প্রশ্ন করে আমাদের মুক্তি কোথায়? সংগ্রামী বন্ধুগণ, সেই দিন বলেছিল মানুষ পাকিস্তানে ভালো ছিল, আমাদের তাহলে এই অবস্থা কেন? তাও আমরা আজকে জুলাইয়ের অভ্যুত্থানের পরে অনেকে আমরা বলতে শুনি হাসিনাই তো ভালো ছিল। তাহলে সেই পথটা কে দেখাচ্ছে? আমরা সেই পথকে অনুসরণ করে ধরে রাখতে পারছি না কেন? সেটা আজকে জনগণকে নিজেদের মধ্যে প্রশ্ন করতে হবে। আজকে জুলাইয়ের অভ্যুত্থানের পরে শেখ হাসিনা পনেরো ষোলো বছর যে দুঃশাসন, তার ফেসিবাদী যে লুণ্ঠন, মানুষের কথা বলতে না দেওয়া, দুর্নীতির মধ্য দিয়ে যে শাসন চলছে, আজকে সে মানুষ তার মধ্যে ঘৃণা ক্ষোভের মধ্য দিয়ে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্রদের সাথে একত্রিত হয়ে ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা সবাই মিলে আজকে শেখ হাসিনার এই পতন ঘটিয়েছে। তাহলে আজকে মানুষ এই সময় এসে কেন বলবে এই দুঃশেখ হাসিনার দুঃশাসনে ভালো ছিল? সংগ্রামী বন্ধুগণ, আজকের সময় আমরা সে ক্ষমতার জনগণের যে মুক্তি, সে মুক্তির আকাঙ্ক্ষা কিন্তু জনগণের সামনে হাজির করতে পারে নাই, জনগণকে সে স্বপ্ন দেখাতে পারে নাই। কারণ দেখাতে পারে নাই, একটা অভ্যুত্থান যখন হয় একটা দেশে, সে অভ্যুত্থান একটা রাজনৈতিক সংগঠিতভাবে হতে হয়। বিচ্ছিন্ন অভ্যুত্থান কখনো দেশের মানুষের মুক্তি আনে দিতে পারে না। যদি অভ্যুত্থান কোন রাজনৈতিক দলের নেতৃত্ব হতো, তাহলে সে অভ্যুত্থানের একটা নীল নকশা থাকতো, সে অভ্যুত্থানের একটা পরিমাপ থাকতো, সে অভ্যুত্থানের একটা কর্মসূচি থাকতো। শুধু একটা মাত্র কর্মসূচি ছিল, আমরা সবাই মিলে যখন রাজপথে আন্দোলন করেছিলাম, আমাদের লক্ষ্য সামনে ছিল শেখ হাসিনাকে হটাতে হবে বাংলাদেশ থেকে, সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। কিন্তু আমরা এই শেখ হাসিনাকে হটিয়ে আমরা যখন একটা দুঃসময়ের মধ্যে অতিক্রম করছিলাম, তখনই অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বসিয়েছিলাম এবং এই দেশের জনগণ সম্মতি ছিল বলে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় মসনদে বসেছেন এবং উনি অন্তর্বর্তী সরকারের জন্য ক্ষমতায় দিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, এই জন্য আমরা ওনাকে ধন্যবাদও দিয়েছি এবং আমরা রাজনৈতিক দলগুলো ওনার সাথে বারবার মত প্রকাশ করেছি, মতামত দিয়েছে। আমাদের কেন্দ্রীয় নেতারাও ওনাদেরকে দরবার হলে গিয়েছেন, যমুনা ভবনে গিয়েছেন। বারবার আমরা আমাদের রাজনৈতিক দল থেকে আমরা যতটুকু পারি সাহায্য সহযোগিতা করার জন্য আমরা আশ্বাস দিয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে তাই বলেই পর্যায়ে নয়, সবকিছু হাল ছেড়ে দিয়ে, প্রশাসন হাল ছেড়ে দিয়ে এইভাবে হাত হাত গুটিয়ে বসে থাকার জন্য এই জুলাইয়ের অভ্যুত্থান তৈরি হয়নি। সংগ্রামী বন্ধুগণ, মানুষ যাতে ভাবতে না পারে আগেই ভালো ছিলাম, সে পরিবেশ আমরা কেন সৃষ্টি করছি? সংগ্রামী বন্ধুগণ, সে পরিবেশ সৃষ্টি কারা করছেন? আজকে জুলাই অভ্যুত্থানের পর থেকে আমরা দেখতে পাচ্ছি একের পর এক দুর্নীতি শুরু হয়েছে, চাঁদাবাজি শুরু হয়েছে। তাহলে এই আওয়ামী লীগ দুঃশাসন, এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগরা তারাও তো চাঁদাবাজি করতো, তাহলে তার ফারাকটা কোথায়, তার পার্থক্যটা কোথায়? আমরা সে স্বপ্ন তো এদেশের জনগণকে দেখাতে পারছি না, সেই জন্য তারাই বলছে আগেই তো ভালো ছিলাম। সংগ্রামী বন্ধুগণ, আজকে যেভাবে সংখ্যালঘুর উপর নির্যাতন হচ্ছে, বাড়িঘর আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, সংখ্যালঘুর মধ্যে জুলুম নির্যাতন হচ্ছে, প্রশাসন আজকে নীরব, তার কোনো ভূমিকা নেই। সংগ্রামী বন্ধুগণ, ষোলো বছরের এই আওয়ামী লীগ ফেসিবাদ, তারাও তো সংখ্যালঘুর উপর নির্যাতন করেছিল, তারাও তো এই সংখ্যালঘুদের বাড়িঘর তারা লুটপাট করেছিল, তাহলে সেই পার্থক্যটা কোথায় রয়ে গেল? সংগ্রামী বন্ধুগণ, আজকে নির্বাচনের জন্য যারা স্বপ্ন দেখছেন জুলাই অভ্যুত্থানের পরে, জুলাই অভ্যুত্থান এবং নির্বাচন ক্ষমতার মসনদে বসা কিন্তু এক না। যারা এই স্বপ্নগুলো দেখেন ভালো কথা, কিন্তু কি কর্মসূচি দিয়েছেন? সংগ্রামী বন্ধু, আপনারা জানেন তিন তারিখ এনসিপি ইশতেহার ঘোষণা করেছেন, সেখানে শ্রমিকদের নিয়ে, এখানকার শিল্প নিয়ে, এখানকার স্বাস্থ্য খাত নিয়ে তারা কি কর্মসূচি দিয়েছেন? কোন কর্মসূচি তারা দিতে পারেননি। সংগ্রামী বন্ধুগণ, আমরা বারবার বলেছি, আমরা জাতীয় মুক্তি কাউন্সিলের যে আঠারো দফা কর্মসূচি, সেই আঠারো দফা কর্মসূচিতে আমরা স্পষ্টভাবে বলেছি বাংলাদেশে কোনো বেসরকারি কোনো ক্লিনিক থাকতে পারবে না, সমস্ত হাসপাতালগুলো সরকারের হতে হবে। কারণ আমরা দুই হাজার উনিশ সালে, দুই হাজার বিশ সালে আমরা করোনার অবস্থা দেখেছি, যখন এই দেশের বড় লোকরা বিদেশে চিকিৎসা নিতে যেত, তারাও দেখেছেন বাংলাদেশের চিকিৎসার যে বেহাল দশা, যে দুরবস্থা, আজ অনেক শিল্পপতি বাংলাদেশে দুঃখে দুঃখে মরেছেন চিকিৎসার অভাবে। তাহলে আমাদের বাংলাদেশে কি আছে? আমরা গৌরব অর্জন নিয়ে গৌরবান্বিত হয়ে আমরা বলতে পারি না আমাদের দেশে কি আছে। বান্ন বছরের ইতিহাস, স্বাধীনতার পর থেকে এই আমেরিকার সাম্রাজ্যবাদ, ভারতীয় সাম্রাজ্যবাদ, চীন সাম্রাজ্যবাদের মদতে এই দেশ চলেছে, এই দেশে তাদের কথাই চলেছে। আজকের একের পর এক তাদের কারণে, তাদের কথায় আজকে পাটকল, জুট মিল, ইস্পাত কারখানা, সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্প কারখানাগুলো একের পর এক বন্ধ করেছে। আমরা কি এখনো এই দীর্ঘ একাত্তরের পর থেকে ক্ষমতার মসনদে যারা ছিলেন তারা কি কোনো রাষ্ট্রায়ত্ত শিল্প গঠন করতে পেরেছেন? কেউ পারেননি। কারণ তারা তাবেদারি দালাল ছিলেন, এই মার্কিন সাম্রাজ্যবাদের দালাল ছিলেন, ভারতীয় সাম্রাজ্যবাদের দালাল ছিলেন, এই পাঁচবা গোলাম ছিলেন তারা। সেই জন্য বাংলাদেশের জনগণের কথা চিন্তা না করে, দেশের কথা চিন্তা না করে, দেশকে বিক্রির মধ্য দিয়ে, দেশের সম্পদ লুণ্ঠনের মধ্য দিয়ে তারা চিরদিনের মতো ক্ষমতা থাকতে চেয়েছিলেন। শেখ হাসিনা কিন্তু ষোলো বছর এ ভারতীয় তাবেদারি করে ক্ষমতায় ছিল। সংগ্রামী বন্ধুগণ, আগামীতেও আমরা যে ভারতীয় সাম্রাজ্যবাদ এখানে তাবেদার হবে না কেউ আগামীতে, সে নিশ্চয়তা আমরা দিতে পারবো না, সে নিশ্চয়তা আমরা তখন দিব। আমরা জাতীয় মুক্তি কাউন্সিল মনে করি কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের একটা অভ্যুত্থান হতে হবে। সে অভ্যুত্থানের মধ্যে অস্থায়ী বিপ্লব সরকারের মধ্যে দিয়ে আমরা সমাজতন্ত্র কায়েম করতে চাই। এই সমাজতন্ত্র কায়েমের মধ্য দিয়ে এই সাম্রাজ্যবাদের হাত থেকে হাত সাম্রাজ্যবাদীরা এই দেশ থেকে, এই দক্ষিণ এশিয়া মহাদেশীয় অঞ্চলে যারা মোড়ল, তারা এই দেশ থেকে লুট পালিয়ে যেতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই সমাজতন্ত্রের কথা বলি। আমরা জাতীয় মুক্তি কাউন্সিল বারবার বলে এসছি আঠারো দফা কর্মসূচির ভিত্তিতে আমরা সমাজতন্ত্র ছাড়া এদেশে মেহনতি মানুষের মুক্তি নাই। আমরা জাতীয় মুক্তি কাউন্সিল স্পষ্ট বলেছি, যত শিল্প কলকারখানা আছে, বিদেশি বিনিয়োগের শিল্প কারখানার মধ্যে সমস্তগুলো রাষ্ট্রীয়করণ করা হবে। এই রাষ্ট্রীয়করণ শিল্প অঞ্চলগুলো সমবায়ের মধ্য দিয়ে শিল্পগুলো পরিচালনা করা হবে। কৃষক তার যত আইন আছে সব আইনগুলো কেটে সবাই সমবায়ের মধ্যে দিয়ে চাষাবাদ করবে। তার ফসল রাষ্ট্রীয় কোষাগার নিয়ে এদেশের জনগণের কাছে বিকিরণ করা শুরু হবে। সংগ্রামী বন্ধুগণ, স্বাস্থ্য খাত পুরোপুরি রাষ্ট্রীয় হাতে খাতে থাকবে, কোনো বেসরকারি খাতে স্বাস্থ্য থাকবে না। শিক্ষা সম্পূর্ণ রাষ্ট্রীয় খাতে থাকবে, কোনো বেসরকারি খাতে থাকবে না। আজকে বেসরকারি আজকে বেসরকারি খাতে থাকার কারণ কি? রাষ্ট্রীয় ইন্ধনের কারণে। রাষ্ট্র যেখানে বেসরকারি হাতে তুলে দিচ্ছে, সরকারের লোকসান দেখিয়ে বেসরকারি হাতে তুলে দিচ্ছে, তাহলে সরকার যদি লোকসান হয় বেসরকারি রেখে এইভাবে লাভবান হতে পারে? আজকে সেই প্রশ্ন জনগণকে করতে হবে। একটা ইস্পাত কারখানা, একটা জুট মিল, একটা পাটকল, প্রতিষ্ঠা পাটকল শেখ হাসিনা বন্ধ করে দিয়েছেন। তার আগে বন্ধ হয়েছে আদমজি জুট মিল। সংগ্রামী বন্ধুগণ, এই জুট মিলগুলো বন্ধ হয়েছে পাকিস্তান আমলে। আদমজি কিভাবে পাকিস্তান আমলে ভালো ছিল, স্বাধীনতার পর থেকে আদমজি কিভাবে লোকসান হতে হয়? প্রতিষ্ঠা পাটকল এক রাতে এক ঘোষণায় শেখ হাসিনা বন্ধ করে দিয়েছেন, তাহলে সেগুলো লোকসান দেখিয়েছেন। এখন আবার পায়তারা করছেন, এই সমস্ত পাটকলগুলো আবার বেসরকারীকরণ করা হবে, বেসরকারি হাতে তুলে দেওয়া হবে। তারা কি তাহলে লোকসান দিয়ে ওগুলো কিনবেন সরকারের কাছ থেকে? তারা লাভবান করে কিনবেন। তাহলে লোকসানগুলো কারা করছেন? ওখানকার আমলারা, ওখানকার তৎকালীন সিবিআই যারা কাজ করে না, তারা শ্রমিকদের কথা বলে না, সে সিবিআই নেতারা, তারাই আজকে সেখানে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা মালিক হয়ে সরকারি কোষাগারে সমস্ত মিল কারখানাগুলো, মেশিন যন্ত্রাংশগুলো একের পর এক বিক্রি করে বিনা টেন্ডারে তারা আজকে বাইরে দিয়ে সমস্ত রাষ্ট্রীয় কারখানাগুলো আজকে ক্ষতি সাধন সম্মুখীন হচ্ছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করি এই রাষ্ট্র আমাদের, এই এই রাষ্ট্র হচ্ছে বাংলাদেশের জনগণের। এখানে অনেক বহু জাতি জাতিসত্তা বাস করেন, এই রাষ্ট্র তাদের। একাত্তরে যখন যুদ্ধ হয়, এই চব্বিশে আগস্টে যখন এই জুলাইয়ে যখন আন্দোলন হয়, তখন কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে চাকমা, কে মুরং, সেটা কেউ তাকায়নি। আমরা সবাই এক, আমরা মানুষ, আমরা আমাদের অস্তিত্ব নিয়ে লড়বো। এটা আমাদের দেশ মাতৃকার জন্য লড়াই। এই লড়াই কারো ভাবেন না, এই দেশ কারো ভাবেন না। এই শেখ হাসিনা মনে করেছিল এই দেশ তাদেরই, এই দেশ তার বাপ দাদার। তারা একের পরে উন্নয়ন করে জনগণকে ধোকা দিতে চেয়েছিল। অনেকে বলেন শেখ হাসিনা অনেক করেছেন, ফ্লাইওভার করেছেন, কালভার্ট করেছেন, অনেক কিছু করেছেন। সংগ্রামী বন্ধুকে আমরা বলতে চাই, একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকেন, একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় বসেন, তখন তার কাজ হচ্ছে দেশের জনগণের মুক্তির জন্য অনেক কাজ করা, দেশের উন্নয়ন করা, সেটা তার নৈতিক কাজ, সেটা তাকে করতে হবে। শেখ হাসিনা উন্নয়ন করেছেন, তার বাপের টাকায় তো করেননি, দেশের জনগণের ট্যাক্সের টাকায় তিনি উন্নয়ন করেছেন। সেটা আমাদের। তিনি কালভার্ট করেছেন, ফ্লাইওভার করেছেন, রেলিং করেছেন, সমস্ত কিছু করেছেন দেশের ট্যাক্সের টাকায়, উনি তো নিজের টাকায় করেননি। আগামীতে ক্ষমতায় যে বসবেন, যারা বসছেন, দেশের যে কাজগুলো করবেন সেগুলো তো রাষ্ট্রীয় কোষাগারের টাকা দিয়ে করবেন। তাহলে আমি করেছি, আমি অমুক করেছি, আমি তমুক করেছি, এই বাহানা বাদ দেন। এবং আগামীতে যারা ক্ষমতায় মসনদে বসবেন, অতীত থেকে শিক্ষা নেন, কিভাবে অগাস্টে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে, কারা পালিয়ে যেতে সাহায্য করে, আজকে সে প্রশ্ন কিন্তু অনেকের নীরবে থেকে যায়। কেন শেখ হাসিনা কিভাবে পালিয়ে গেল? উনি যাওয়ার আগে দিল্লি থেকে, গণভবন থেকে দুপুর বারোটায় দুইটার সময় কিভাবে দিল্লিতে ফোন যায় সেটা আমরা জানি। সে লেফট কমান্ডার কিভাবে ফ্লাইট নিয়ে অবতরণ করে আবার ফিরতে আসে, তার বিচার তো করা হয়নি। শেখ হাসিনাকে যে বিমান, যে কমান্ডার, যে বিমান শেখ হাসিনাকে অবতরণ করে ভারতে দিয়ে এসেছিল, সে ফ্লাইট যখন আবার বাংলাদেশে এসে, তাহলে সে বিচার করেছিল। কারা ভারত শেখ হাসিনাকে পালিয়ে যেতে সাহায্য করেছিল? শেখ হাসিনা যদি পালিয়ে যেতে না যেত, তাহলে আজকে বাংলাদেশের একটা অধ্যায় অন্তত শেষ হতো, সেটা আমরা বলতে পারি, একটা অধ্যায় আমরা শেষ করতে পারতাম, বাদ বাকি আর কোন জনগণ বুঝে নিত। সংগ্রামী বন্ধুগণ, আজকে চেয়ার বিচার করতে হবে। বাংলাদেশে মানুষ সবচেয়ে বেশি যেভাবে নির্যাতন জুলুমের মধ্য দিয়ে আজকে বেড়ে উঠেছে, এত বছর ধরে আসছে, আমরা তার থেকে মুক্তির অবসান চেতে চাইছিলাম। সংগ্রামী বন্ধুগণ, আজকে কমিশন করা হচ্ছে, নানা রকম কমিশন গঠন করা হচ্ছে, সংবিধান সংস্কারের নামে করা হচ্ছে, কিন্তু আসলে এগুলো সব মানুষকে ধোঁকাবাজি দেওয়া। আমরা জাতীয় মুক্তি কাউন্সিল মনে করি কমিশন দিয়ে এদেশের জনগণের কোনো মুক্তি আসবে না। সংবিধান পরিবর্তন করবেন, আগামী দিনে যে ক্ষমতা বসবেন সেও নিজের মতো করে সংবিধান পরিবর্তন করবে, কারো কিছু আসা যায় না। ছয় ছয় বা শেখ হাসিনা সংবিধান সংবিধান রচনা করে সংবিধান পরিবর্তন করেছেন। দুই হাজার আট সালে মহিউদ্দিন ফখরুদ্দিন সরকার সংবিধানকে পায়ের তলায় ফেলে দিয়েছিল, সেটাও আমরা দেখেছি। আজকে মহিউদ্দিন ফখরুদ্দিনের যাতে বিচার না হয় তার ব্যবস্থা করতে করেছেন। সংগ্রামী বন্ধুগণ, আজকে বিচার ব্যবস্থার কি অবস্থা? যারা আজকে গুলি করে মানুষ হত্যা করেছে, আজকে সেই বিচারগুলো আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি না। তাহলে কি আমরা আগামীতে যারা ক্ষমতা বসবেন তারাও বিচার ব্যবস্থাকে টেনে নিয়ে যাবেন, তার গ্যারান্টি কিন্তু আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি না। তাই আমাদের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের বাংলাদেশের জনগণকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আমাদের পাহাড় কি সমতলে সারা বাংলাদেশে সংখ্যালঘু সব এবং সংখ্যাগুরু যত মানুষ হোক, সমস্ত মানুষগুলো আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের মুক্তির জন্য লড়তে হবে। আমরা জাতীয় মুক্তি কাউন্সিল মনে করি, আমরা নিজেরাও কোনো নির্বাচন করি না। আমরা মনে করি এইখানকার বড় লোকের শাসক শ্রেণী যতদিন টিকে থাকবে, এই সাম্রাজ্যবাদের হস্তক্ষেপ যতদিন টিকে থাকবে, এদেশের নির্বাচন দিয়ে মেহনতি মানুষের কোনো মুক্তি আসবে না। আজকে ভারতীয় সাম্রাজ্যবাদ চলে গেছেন, আজকে মার্কিন সাম্রাজ্যবাদ, এই মার্কিনরা আজকে লোলুপ দৃষ্টি ঢুকিয়ে দিয়েছেন। মায়ানমারে করিডোর দিতে হবে, উনাকে বন্দর দিতে হবে, উনাকে অনেক কিছু দিতে হবে, শুল্ক বাড়িয়ে দিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, এই দেশের জন্য আমরা প্রস্তুত নই এবং আমরা জাতীয় মুক্তি মানুষদের মনে করে অন্তর্বর্তী সরকার আপনি বসেছেন, এই জন্য মার্কিনদেরকে আগমন জানাবেন, সেটাও কিন্তু দেশের জনগণ কিন্তু বরদাস্ত করবে না। ভারতীয় সাম্রাজ্যবাদ, এই মার্কিন সাম্রাজ্যবাদ, চীন সাম্রাজ্যবাদকে বাংলাদেশের মাটি থেকে হাত পিটিয়ে চলে যেতে হবে। সংগ্রামী বন্ধুগণ, ইসরায়েলকে মদত দিয়ে যেভাবে গাজার মধ্যে কত শিশুরা দেখলে চোখের পানি আসবে, কি অনাহার কি অবস্থার মধ্যে আজকে দিন কাটাচ্ছে একমাত্র মার্কিন সাম্রাজ্যবাদের কারণে। সে মার্কিন সাম্রাজ্যবাদ এই ধিক্কার তালা দিয়ে চলে যাওয়ার জন্য সে প্রচেষ্টা আজকে তারা নেমেছে। আমরা সেই প্রচেষ্টা হাত দিতে দেব না। ভারত সাম্রাজ্যবাদকে হাত বিতাড়িত করতে পেরেছি, মার্কিন সাম্রাজ্যবাদ, চীন সাম্রাজ্যবাদকে বিতাড়িত করতে পারবো। আমরা নিজেরাই পারি। এই দেশে আমাদের সভাপতি বলেছেন ছাত্র ফেডারেশনের পাঁচ থেকে আটই আগস্ট এখানে কোনো সরকার ছিল না, পাঁচ থেকে আটই আগস্ট কোনো প্রশাসন ছিল না, জনগণ নিজে প্রশাসন, জনগণ নিজে সরকার ছিল। সেইভাবে আমরা মনে করি যে দেশের জনগণ নিজেরাই সবকিছু করতে পারবে, সেই বিশ্বাস, সেই দৃঢ়তা চব্বিশে আগস্ট, এই চব্বিশে জুলাই দেখিয়ে দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আসুন আমরা মেহনতি মানুষের রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে ঐক্যবদ্ধ হই। মেহনতি মানুষের রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা জনগণের মুক্তির লড়াই সংগ্রাম সংগঠিত করি। সমাজতন্ত্র এমন একটা দেশ যে সমাজতন্ত্রের মধ্যে গরিব এবং বড় লোকের কোনো ভেদাভেদ থাকবে না। রাষ্ট্রপতির ছেলে যে স্কুলে পড়ালেখা করে, একজন রিক্সা চালকের ছেলে সেই স্কুলে পড়ালেখা করবে। রাষ্ট্রপতি যেই হাসপাতালে চিকিৎসা নেবেন, একজন রিক্সা শ্রমিক শ্রমজীবী মানুষ সে হাসপাতালে চিকিৎসা নেবেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই সমাজ চাই যে সমাজের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, যে সমাজের মধ্যে মানুষ মানুষকে মর্যাদা দিবে, যে সমাজের মধ্যে মানুষ শ্রমজীবী মানুষ জনগণ হচ্ছে রাষ্ট্রের মহানায়ক। সংগ্রামী বন্ধু, আমরা সেই সমাজের কথা বলছি, আমরা কোনো নির্বাচনের কথা বলি নাই। নির্বাচন ব্যবস্থা দিয়ে মানুষের মুক্তি আসতে পারে না, এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার মধ্যে দিয়ে মানুষ মুক্তি আসতে পারবে না। সমাজতন্ত্র হচ্ছে মুক্তির একমাত্র পথ। এই সমাজতন্ত্র আজকে আমরা দাঁড়িয়ে কথা বলছি, আগামীতে দেখবেন কি এনসিপি, কি আওয়ামী লীগ, কি বিএনপি সবাই আমাদেরকে পিটাতে আসবে, কারণ আমরা সমাজতন্ত্রের কথা বলছি। আবার সমাজতন্ত্র কথা বললেও ওনাদের আবার বাদ জুটবে না। সংগ্রামী বন্ধুগণ, কারণ নির্বাচন নির্বাচন খেলা এখানে হবে না। তাই আমরা স্পষ্টভাবে বলি, সমাজতন্ত্র ছাড়া মেহনতি মানুষের মুক্তি কখনো সম্ভব নয়। এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার মধ্য দিয়ে, ধ্বংসের মধ্য দিয়ে, একাই এই পুঁজিবাদী ব্যবস্থার মধ্য দিয়ে মেহনতি মানুষের মুক্তি সম্ভব নয়। মুক্তি হতে হলে এদেশের কৃষক শ্রমিক জনগণের একটা বিশাল অভ্যুত্থান দরকার। সে অভ্যুত্থান জুলাই অগাস্ট চব্বিশে জুলাই শিখিয়েছেন কিভাবে অভ্যুত্থান হতে হবে। সে অভ্যুত্থান আরো বিশাল পরিসরে হতে হবে। সে অভ্যুত্থান গ্রামে গঞ্জে হাট বাজারে সব জায়গায় ছড়িয়ে যেতে হবে। সে অভ্যুত্থান হচ্ছে এই বাংলাদেশের শাসক শ্রেণীকে বিতাড়িত করে একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। এই সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্যে দিয়ে এই দেশের জনগণের জনগণের মুক্তি আকাঙ্ক্ষা সবকিছু বাস্তবায়ন সম্ভব। আমার দেশের সার্বভৌমত্ব, আমার দেশের আমার দেশের সম্পদ আমার দেশেই থাকবে, বিদেশিদের হাতে যাবে না, বিদেশিরা সেখানে নাক গলাতে পারবে না। আমার দেশের সম্পদ আমরা ব্যবহার করব, আমরা সমবায়ের মধ্য দিয়ে দেশ পরিচালনা করব। আমরা মনে করি এই মেহনতি মানুষের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সমাজতন্ত্র ছাড়া বিকল্প কিছু নয়। এবং সেই যে কোনো স্বপ্ন নয়, এটা কোনো স্বপ্ন নয়। কারণ চব্বিশ ছাব্বিশ ষোলো বছর শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল কেউ ভাবতে পারেনি শেখ হাসিনা এইভাবে চলে যাবেন। সংগ্রামী বন্ধুগণ, জুলাই চব্বিশ দেখিয়ে দিয়েছেন এটা কিভাবে সম্ভব। তা আমরা মনে করি সে বাস্তবতা একদম একদম সহজ সরল সমীকরণের মধ্যে সামনে জনগণের যদি মুক্তি আনতে হয়, জনগণের যদি যদি বাঁচতে হয়, জনগণের যদি আকাঙ্ক্ষা পূরণ করতে হয়, আপনার সন্তানের জন্য, আপনার উত্তরসূরির জন্য যদি কিছু রেখে যেতে চান, তাহলে আগামী দিনে গণ অভ্যুত্থান হবে সমাজতন্ত্রের জন্য। সে লড়াই ঐক্যবদ্ধ থাকুন, জাতীয় মুক্তি কাউন্সিলের পতাকা দলে আসুন। ধন্যবাদ সবাইকে।
আমার মাটি আমার মা, বিদেশিদের দেব না। আমার মাটি আমার মা,
বৃথা যেতে দেব না,
আমার মাটি আমার মা, বাংলাদেশের মাটি বিদেশিদের হবে না।
বৃথা যেতে দেব না।
ধন্যবাদ।